বন্ধুরা, কল্পনা করুন, আপনি এমন একটি স্বপ্ন দেখছেন যা আপনাকে ধনী বানাতে পারে, কিন্তু হঠাৎ সেই স্বপ্ন ভেঙে যায়। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল মলির সঙ্গে। কিভাবে একটি সাধারণ ভুল তাকে শূন্যে ফিরিয়ে নিয়ে এলো, জানতে পুরো গল্পটি দেখুন, কারণ এর শেষে এমন একটি শিক্ষা রয়েছে যা আমাদের জীবনে বহুবার কাজে লাগবে। মলি একজন মিষ্টি স্বভাবের মিল্কমেইড ছিল। তার প্রতিদিনের কাজ ছিল গরু দোহন করা এবং সেই দুধ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা। একদিন দুধের পাত্র হাতে নিয়ে বাজারে যাওয়ার পথে তার মনে হল, আজ দুধ বিক্রি করে আমি অনেক টাকা পাব। এই টাকা দিয়ে আমি একটি মুরগি কিনব। মলি ভাবতে থাকে, মুরগি ডিম পারবে, আর সেই ডিম বিক্রি করে আমি আরও বেশি টাকা উপার্জন করব। সেই টাকা দিয়ে আমি আরও মুরগি কিনব এবং আরও ধনী হয়ে যাব। অন্য মিল্কমেডরা আমাকে দেখে কতটা ঈর্ষা করবে, তাদের সামনে আমি গর্ব করে হাঁটব। এই ভাবনায় ঈশান এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে হাঁটতে হাঁটতে তার পা প্রায় নাচের মতো উঠতে থাকে। কিন্তু এই নাচের মধ্যেই হঠাৎ ঘটে গেল এক দুর্ঘটনা। মলির হাত থেকে দুধের পাত্র পড়ে গেল আর সমস্ত দুধ মাটিতে ছড়িয়ে পড়ল। মুহূর্তেই মলির সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। মলি যখন বাড়ি ফিরল, তখন তার হাতে ছিল খালি পাত্র আর মনে গভীর হতাশা। মলি তার মাকে পুরো ঘটনাটি বলল। মা তাকে আদর করে বললেন, মলি, কখনো এমন স্বপ্নে বিভোর হয়েও না যা এখনও বাস্তবে ঘটেনি। মুরগির বাচ্চাগুলো ফোটার আগেই তাদের গণনা করা ঠিক নয়। বাস্তবতাকে মেনে নিয়ে পরিকল্পনা করাই সবচেয়ে ভালো। বন্ধুরা, এই ছোট্ট গল্পটি আমাদের শেখায় যে আমাদের স্বপ্ন দেখা উচিত, কিন্তু সেগুলোর উপর নির্ভর করে বর্তমান ভুলে যাওয়া উচিত নয়। বাস্তবতা আমাদের পা মাটিতে রাখে, আর সঠিক পরিকল্পনা আমাদের স্বপ্ন পূরণ করে। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।